আসসালামু আলাইকুম। তোমরা যারা ssc 2025 সালের ক্যান্ডিডেট রয়েছো, তোমাদের সাধারণ গণিত ও উচ্চতর গণিতের বেশ কিছু টপিকসে স্পেশালি জ্যামিতিতে প্রবলেম রয়েছে। আমি পড়ানোর সময় আমার স্টুডেন্টরা যে সকল অধ্যায়কে কঠিন বলে আমার কাছে উল্লেখ করছিল, সেই সকল অধ্যায়গুলোর আমার অনুপস্থিতিতেও যেন তারা সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারে বা তাদের প্রিপারেশনে ঘাটতি না হয়, এজন্যই এই ভিডিওটা তৈরি করা। একই সাথে তোমরা যারা আমার এই ভিডিওগুলো দেখছো, তোমাদেরও যেন এই ভিডিওগুলোর মাধ্যমে উপকার হয়, এজন্য এই ভিডিওগুলো পাবলিকলি ইউটিউবে আপলোড দেওয়া। আশা করছি এই ভিডিওগুলো তোমাদের উপকারে আসবে। আরেকটা বিষয়, তোমাদের পরীক্ষার আগে যেহেতু খুব বেশি সময় নয়, মাত্র 3 মাসের মতো সময় রয়েছে, এজন্য আমি সাজেশন আকারে শুধুমাত্র গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বা গুরুত্বপূর্ণ কনসেপ্টগুলো নিয়ে আলোচনা করব, যেন এই 3 মাসের মধ্যেই তোমরা একটা কমপ্লিট প্রিপারেশন নিয়ে পরীক্ষায় বসতে পারো। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। অনুপাত, সদৃশতা, প্রতিসমতা এই অধ্যায়ের উপপাদ্যগুলো সমাধান করতে গেলে আমাদের তিনটা বিষয় অবশ্যই জানা থাকা লাগবে। বিষয় তিনটা কি কি? এক নম্বর বিষয় হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য, দুই নম্বর বিষয় হচ্ছে দুইটা ত্রিভুজ সদৃশকোণী হওয়ার শর্ত, আর তিন নম্বর বিষয় হচ্ছে দুইটা ত্রিভুজ সর্বসম হওয়ার শর্ত। তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য কি ছিল? যদি আমাদের কাছে একটা সমকোণী ত্রিভুজ থাকে, তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর স্কয়ার করলে সেটা লম্ব স্কয়ার আর ভূমি স্কয়ারের যোগফলের সমান হবে, অর্থাৎ অতিভুজ স্কয়ার is equal to লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এবার আসি দুইটা ত্রিভুজ সদৃশকোণী হওয়ার শর্ত। দুইটা ত্রিভুজ তখনই সদৃশকোণী হয় যখন দুইটা ত্রিভুজের তিনটি করে কোণ পরস্পর সমান হয়। অর্থাৎ যদি আমাদের কাছে এবিসি একটা ত্রিভুজ থাকে এবং ডিইএফ অপর একটা ত্রিভুজ থাকে, এই দুইটা ত্রিভুজেরই যদি তিনটি করে কোণ সমান হয়, অর্থাৎ এবিসি ত্রিভুজের তিনটা কোণ ডিইএফ ত্রিভুজের তিনটা কোণের সমান হয়, তাহলে এই দুইটা ত্রিভুজ পরস্পর সদৃশকোণী হবে। এবার আসি আমাদের দুইটা ত্রিভুজ সর্বসম হওয়ার শর্ত। দুইটা ত্রিভুজ সর্বসম হওয়ার জন্য চারটা বৈশিষ্ট্য রয়েছে, অর্থাৎ এই চারটা বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আমরা বলতে পারি দুইটা ত্রিভুজ সর্বসম হবে কি হবে না। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে দুইটা ত্রিভুজের তিনটা করে বাহু যদি সমান হয় তাহলে ওই দুইটা ত্রিভুজ সর্বসম হয়। অর্থাৎ যদি এবিসি ত্রিভুজের তিনটা বাহু ডিইএফ ত্রিভুজের তিনটা বাহুর সমান হয়, তাহলে এই দুইটা ত্রিভুজ সর্বসম হবে। সর্বসম হওয়ার দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে দুইটা ত্রিভুজের দুইটা করে বাহু এবং একটি করে কোণ যদি সমান হয় তাহলে ওই দুইটা ত্রিভুজ সর্বসম হয়। অর্থাৎ এবিসি ত্রিভুজের দুইটা বাহু যদি ডিইএফ ত্রিভুজের দুইটা বাহু সমান হয় এবং এবিসি ত্রিভুজের একটি কোণ ডিইএফ ত্রিভুজের একটি কোণের সমান হয়, তাহলে এই দুটো ত্রিভুজ সর্বসম হবে। সর্বসম হওয়ার তৃতীয় যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে দুইটা ত্রিভুজের দুইটা করে কোণ আর একটা করে যদি বাহু সমান হয় তাহলে ওই দুইটা ত্রিভুজ সর্বসম হয়। অর্থাৎ এবিসি ত্রিভুজের দুইটা কোণ ডিইএফ ত্রিভুজের দুইটা কোণের সমান হলে এবং এবিসি ত্রিভুজের যে কোনো একটি বাহু ডিইএফ ত্রিভুজের যে কোনো একটি বাহু সমান হলে এই দুইটা ত্রিভুজ পরস্পর সর্বসম হবে। 4 নম্বর যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। তাহলে দুইটি সমকোণী ত্রিভুজের যদি দুইটা সমকোণী ত্রিভুজের যদি অতিভুজদ্বয় সমান হয় এবং অতিভুজ ব্যতীত একটি করে বাহু সমান হয় তাহলে ওই দুইটা ত্রিভুজ সর্বসম হয়। অর্থাৎ যদি আমাদের কাছে এবিসি একটা সমকোণী ত্রিভুজ হয় এবং ডিইএফ অপর একটা সমকোণী ত্রিভুজ হয়, আর এই সমকোণী ত্রিভুজের অতিভুজ ডিএফ ত্রিভুজের অতিভুজের সমান হয় এবং এবিসি ত্রিভুজের একটি বাহু ডিইএফ ত্রিভুজের একটি বাহু সমান হয়, তাহলে এই দুটো ত্রিভুজ সর্বসম হবে। আজকে আমি 14.2 অধ্যায়ের উদাহরণের গুরুত্বপূর্ণ কিছু উপপাদ্য নিয়ে আলোচনা করব। তো প্রথমে যে উপপাদ্যটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে উপপাদ্য 32। তো উপপাদ্য 32 আমাদের বলা হয়েছে দুইটা ত্রিভুজ সদৃশকোণী হলে এদের অনুরূপ বাহুগুলো সমানুপাতিক হবে। অর্থাৎ যদি আমাদের কাছে এবিসি একটা ত্রিভুজ আর ডিএফ অপর একটি ত্রিভুজ হয়, আর এই দুইটা ত্রিভুজ যদি পরস্পর সদৃশকোণী হয়, সদৃশকোণী হওয়া দ্বারা কি বোঝায়? এবিসি ত্রিভুজের তিনটা কোণ ডিইএফ ত্রিভুজের তিনটা কোণের সমান হবে। তাহলে আমাদের বলছে দুইটা ত্রিভুজ যদি সদৃশকোণী হয় তাহলে আমাদের দেখাইতে হবে বা প্রমাণ করতে হবে যে AB by DE is equal to হচ্ছে AC by DF is equal to BC by EF। তাহলে সদৃশকোণী দিয়ে রাখছে, এটা প্রমাণ করতে হবে। তো দেখো আমাদের বাস্তব জীবনে যদি দুইজন ব্যক্তির মাঝে কোনো সমস্যা হয় তাহলে ওই সমস্যা সমাধান করার জন্য তৃতীয় আরেকজন ব্যক্তিকে নিয়ে আসা লাগে। তাহলে আমাদের যেহেতু এই দুইটা ত্রিভুজের মাঝে সমস্যা একটা হয়েছে, সেই সমস্যার সমাধান হচ্ছে এটা। তাহলে এই সমাধানে আসতে হবে। তাহলে এই সমাধানে আসতে গেলে আমাদের কি করা লাগবে? নতুন একটা ত্রিভুজ বিবেচনা করা লাগবে। তো আমরা কি করব, এই এবি বাহু থেকে ডিই এর সমান করে এপি অংশ কেটে নিব। তাহলে আমরা কি বললাম যে এবিসি ত্রিভুজের এবি বাহুতে ডি এর সমান করে এপি অংশ কেটে নিয়েছি। একইভাবে এই এসি হতে ডিএফ এর সমান করে কিউ অংশ কেটে নিব, বা বলতে পারো যে এ কিউ অংশ কেটে নিব। এরপর আমরা কি করব, পি কিউ যোগ করব। তাহলে আমরা যে কাজটা করলাম সেটা অঙ্কনে বলে দেব যে এবি ও এসি হতে যথাক্রমে ডিই ও ডিএফ এর সমান করে এপি ও এ কিউ অংশ কেটে নিই। তারপরে কি করছি, পি কিউ যোগ করে দিয়েছি। এবার প্রমাণে আসা যাক। এখন আমরা ফার্স্টে যেটা করব, এই এপি কিউ আর ডিইএফ এই দুইটা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করব। তাহলে আমরা বলি ত্রিভুজ এ পি কিউ ও ত্রিভুজ ডিইএফ এ। দেখো দুটো ত্রিভুজে কি বলতে পারি, এ কোণ সমান সমান ডি কোণ বলতে পারি, কারণ আমাদের ওই যে প্রশ্নে বলা ছিল। আর যেহেতু আমরা অঙ্কনে ডি এর সমান করে এপি অংশ কেটে নিয়েছি। তাহলে আমরা বলতে পারি AP is equal to DE R AQ is equal to DF। তাহলে দেখো একটা ত্রিভুজের দুইটা করে বাহু সমান আর একটা করে কোণ সমান, তাহলে আমরা বলতে পারি ওই দুইটা ত্রিভুজ কি হবে? সর্বসম হবে। তাহলে আমাদের ত্রিভুজ APQ সর্বসম ত্রিভুজ DEF। যদি দুইটা ত্রিভুজ সর্বসম হয় তাহলে তাদের অনুরূপ কোণগুলো সমান হয় এবং অনুরূপ বাহুগুলো সমান হয়। তাহলে অনুরূপ কোণ কোনটা কোনটা? পি কোণের অনুরূপ কোণ হচ্ছে আমাদের ই কোণ, আর কিউ কোণের অনুরূপ কোণ হচ্ছে এফ কোণ। এখন দেখো আমাদের প্রশ্নে আবার বলা ছিল ই কোণটা বি কোণের সমান আর এফ কোণটা সি কোণের সমান। তাহলে আমি ই কোণ সমান সমান আবার লিখতে পারি বি কোণ আর এফ কোণ সমান সমান লিখতে পারি সি কোণ। তাহলে আমরা ফার্স্ট স্টেপে কি করছি? দুইটা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করছি। এবার সেকেন্ড স্টেপে আমরা এই পি কিউ সমান্তরাল বিসি দেখাবো। পি কিউ সমান্তরাল বিসি কিভাবে দেখানো যায়? তো দেখো আমরা এটা বলতে পারি যে পি কিউ রেখাংশ ও বিসি রেখা, বিসি আমরা বাহু বলি, বিসি বাহুকে এবি ও এসি, এবি ও এসি বাহুদ্বয়, এবি আর এসি বাহু কি করছে? এবি আর এসি বাহুদ্বয় পি কিউ আর বিসি কে ছেদ করেছে, ছেদ করেছে। আর দেখো এক নম্বর ধাপ থেকে আমরা এটা বলতে পারি যে বি কোণ সমান সমান পি কোণ আর সি কোণ সমান সমান কিউ কোণ। তাহলে ধাপ এক হতে আমরা বলতে পারি বি কোণ is equal to P কোণ আর সি কোণ is equal to Q কোণ। তাহলে যদি দুইটা রেখাকে অপর কোনো একটা ছেদক ছেদ করে আর ছেদ করার ফলে যদি তাদের অনুরূপ কোণগুলো সমান হয় তাহলে আমরা ওই দুইটা রেখাকে পরস্পর সমান্তরাল বলতে পারি। তাহলে আমরা বলতে পারি যে পি কিউ সমান্তরাল বিসি। তাহলে এটা কেন বলতে পারলাম? কারণ আমাদের এই পি কিউ রেখাংশ আর বিসি বাহুকে এবি আর এসি বাহুদ্বয় ছেদ করছে এবং অনুরূপ কোণগুলো সমান আছে। তাহলে যেহেতু দুইটা রেখাকে অপর দুইটা রেখা ছেদ করছে এবং অনুরূপ কোণগুলো সমান, তাহলে আমি বলতে পারি যে ওই রেখা দুটো পরস্পর সমান্তরাল। এটাকে আরো ভালোভাবে যাতে বুঝতে পারো তোমরা, এজন্য আমি দুইটা উদাহরণ সেট করছি। দেখো আমরা এটা বলতে পারি যে দুইটা রেখা যদি সমান্তরাল হয় আর দুইটা সমান্তরাল রেখাকে যদি কোনো একটা ছেদক ছেদ করে তাহলে ওই ছেদক সমান্তরাল রেখাদ্বয়ের সাথে যে কোণ উৎপন্ন করে সেই কোণ দুটা সমান হয়। অর্থাৎ যদি এবি আর সিডি এই দুইটা রেখা যদি আমাদের সমান্তরাল হয় আর পি কিউ যদি তাদের ছেদক হয় তাহলে পি কিউ ছেদক এই এবি আর সিডির সাথে যে দুইটা কোণ উৎপন্ন করবে সেই দুইটা কোণ সমান হবে। তাহলে এই দুইটা কোণ সমান হবে কখন বলতে পারবো? যখন এবি আর সিডি রেখা সমান্তরাল হবে। তাহলে উল্টা হয়ে বলতে পারি যে এবি আর সিডি যদি দুইটা রেখা হয় আর পি কিউ যদি তাদের ছেদক হয় আর পি কিউ ছেদকটা ওই দুইটা রেখার সাথে যে দুইটা কোণ উৎপন্ন করে সেই দুইটা কোণ যদি সমান হয় তাহলে অবশ্যই ওই রেখা দুটো সমান্তরাল হবে। তাহলে এখানে আমাদের ছিল হচ্ছে দুইটা রেখা সমান্তরাল হলে ছেদক রেখাদ্বয়ের সাথে যে কোণ উৎপন্ন করবে সেই কোণ দুইটা সমান হবে। আর উল্টা ভাবে আমরা কি বলতে পারি যে দুইটা রেখাকে একটা ছেদক ছেদ করলে ওই ছেদক রেখাদ্বয়ের সাথে যে দুইটা কোণ উৎপন্ন করবে সে দুটো কোণ যদি সমান হয় তাহলে ওই রেখা দুটো সমান্তরাল হবে। তাহলে এখানে রেখা সমান্তরাল হলেই কেবল হচ্ছে আমাদের ছেদক দ্বারা উৎপন্ন কোণ দুটো সমান হবে। আর এখানে উল্টা হয়ে বলতে পারি যে ছেদক দ্বারা উৎপন্ন কোণ দুটো সমান হলে ওই রেখা দুটো সমান্তরাল হবে। তাহলে এখানেও যেহেতু আমাদের PQ আর BC, এই PQ আর BC এই দুইটা রেখাকে এই AB আর এই CD রেখা, AC রেখা দুটো ছেদ করছিল এবং এই পি কোণ বি কোণ সমান আর কিউ কোণ আর সি কোণ সমান, সুতরাং আমি বলতে পারি PQ সমান্তরাল BC। তাহলে এই বিষয়টাতে তোমাদের যে ঝামেলাটা থাকে আশা করছি তোমরা এই ঝামেলাটা ক্লিয়ার হয়েছে। এরপর আসি ধাপ 3। তো যেহেতু আমরা ধাপ 2-এ দেখাইছি PQ সমান্তরাল BC, তো দেখো আমাদের একটা উপপাদ্য ছিল এরকম যে একটি ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল রেখা ওই ত্রিভুজের অপর দুই বাহুকে সমান অনুপাতে বিভক্ত করে। তাহলে এখানে যেহেতু আমাদের ABC ত্রিভুজের এই BC বাহুর সমান্তরাল রেখা হচ্ছে আমাদের বা রেখাংশ হচ্ছে আমাদের PQ, সুতরাং এই PQ কি করবে, এই AB কে সমান অনুপাতে এবং AC কে সমান অনুপাতে বিভক্ত করবে। তাহলে আমরা যেহেতু এখানে বলছি বা দেখাইছি যে PQ সমান্তরাল BC, সুতরাং আমরা বলতে পারি যে AB by AP সমান সমান AC by AQ, এটা বলতে পারি। এখন তোমরা বলতে পারো ভাই বললেন এক কথা আর লিখলেন এক কথা, তাহলে কি হইলো? কি বললাম এক কথা? আমরা বলছিলাম যে বিসির সমান্তরাল PQ হওয়ায় এই PQ AB আর AC কে সমান অনুপাতে বিভক্ত করবে। অর্থাৎ হওয়ার কথা ছিল এটা যে AP by PB is equal to AQ by QC, কিন্তু আমি লিখেছি হচ্ছে এটা, এটাই তো তোমাদের প্রশ্ন, ঠিক না? তো দেখো আমরা এখান থেকে অ্যাকচুয়ালি এটা লিখতে পারছি আর কি। কিভাবে? এটাকে প্রথমে দেখো বিপরীত করে দাও, বিপরীত করে দিলে এটা হয় হচ্ছে PB by AP, আর এপাশে হবে হচ্ছে আমাদের QC by AQ। এরপর যোজন করে দাও, যোজন করলে কি লেখা যায় PB plus AP, আর নিচে থাকে শুধু আমাদের এপি, আর এপাশে থাকে হচ্ছে QC plus AQ, আর নিচে আমাদের থাকে শুধু AQ। এখন দেখো পিবির সাথে যদি আমরা এবি, এই পিবির সাথে যদি এপি যোগ করি তাহলে পাওয়া যায় হচ্ছে এবি, আর নিচে থাকে হচ্ছে আমাদের এপি, আর কিউসির সাথে যদি AQ যোগ করি তাহলে থাকে হচ্ছে আমাদের এসি, আর নিচে থাকে হচ্ছে আমাদের AQ। এইটাই আমরা এখানে লিখেছি একবারে। তুমি যদি চাও এই যে এই কয়েকটা লাইন নির্ণয় করতে চাও তাহলে তুমি নির্ণয় করতে পারো, বাট তুমি যদি ডিরেক্ট এটা বসাই দিতে চাও বসাই দিতে পারো। এখন বলতে পারো ভাই এটা আমি মনে রাখবো নাকি প্রত্যেকবার যে হচ্ছে ডিরেক্ট বসাই দেবো, এটা আমাদের অ্যাকচুয়ালি মনে রাখা লাগবে। কারণ দেখো আমরা যখন এমসিকিউ সলভ করতে যাবো, সাপোজ যদি এটা আমাদের একটা ত্রিভুজ হয়, যে আমরা ধরলাম ABC ত্রিভুজ, আর এটা হচ্ছে আমাদের XY, এই বিসির এর সমান্তরাল, তাহলে আমাদের কি বলছে XY সমান্তরাল BC। তাহলে দেখো এক্ষেত্রে আমরা তিনটা শর্ত দিতে পারি, এই তিনটা শর্ত আমাদের মনে রাখা লাগবে, বিশেষ করে এমসিকিউর ক্ষেত্রে, আর সৃজনশীলে তো লাগবেই।
তো এক্ষেত্রে কি কি বলতে পারি? একটা বলতে পারি A X by X B is equal to হচ্ছে A Y by Y C, যেটা হচ্ছে আমাদের সাধারণ বৈশিষ্ট্য, যে একটা ত্রিভুজের একটা বাহুর সমান্তরাল, একটি ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল সরলরেখা ওই ত্রিভুজের অপর দুই বাহুকে সমান অনুপাতে বিভক্ত করে। এটা আমাদের প্রথম কন্ডিশন। দ্বিতীয় কন্ডিশনে যেটা আমরা লিখছিলাম প্রমাণ করে যে এবি বাই, যেহেতু আমাদের AB by A X আর লেখা যায় হচ্ছে AC by Y A Y, এটা লেখা যায়, এটা হচ্ছে আমাদের দুই নম্বর কন্ডিশন। আর তিন নম্বর আরেকটা কন্ডিশন লেখা যায়, সেটা হচ্ছে AB by X B is equal to AC by YC. এই তিনটা বৈশিষ্ট্য আমাদের অবশ্যই মনে রাখা লাগবে, সেটা হোক এমসিকিউর ক্ষেত্রে বা সৃজনশীলের ক্ষেত্রে। তাহলে যেহেতু আমাদের এই তিনটা বৈশিষ্ট্য মনে রাখা লাগবে, আমরা ডিরেক্ট এটা বসালে আমাদের মনে হয় ক্যালকুলেশনটা ইজি হয়, কারণ আমি অলরেডি আমাদের উপপাদ্যটা প্রমাণ করতে গেলে অনেক বড় ক্যালকুলেশন হয়ে গেছে। আমি যদি আবার ফার্দার এটা করতে চাই বেশি সময় লাগবে। তোমার যদি ইচ্ছা হয় তুমি করতে পারো, আর যার মনে হবে যে আমার এটা ডিরেক্ট বহাইতে পারবো আমি, সে ডিরেক্ট বহাইতে পারো আর কি। তাহলে এখন দেখো আমরা এই এপির সাথে আবার আমাদের ডি এর একটা সম্পর্ক ছিল। কি সম্পর্ক? আমরা বলছিলাম যে এই এপি আর ডি সমান, অঙ্কনে বলে দিয়েছিলাম। তাহলে এখানে পরের লাইনে লিখতে পারি এবি বাই ডি, আর এ পাশে বলতে পারি এসি বাই ডিএফ। এখন দেখো আমরা যেহেতু এই এবি হতে ডি এর সমান করে এপি অংশ কেটে নিয়েছিলাম আর এসি হতে ডিএফ এর সমান করে একই অংশ কেটে নিয়েছিলাম, কেটে নেওয়ার ফলে এটা বলতে পারছি। তাহলে আমরা অনুরূপভাবে কি বলতে পারি? তাহলে অনুরূপভাবে এটা বলতে পারি যে অনুরূপভাবে বিএ ও বিসি হতে ইডি ও ইএফ এর সমান করে রেখাংশ কেটে নিয়ে, রেখাংশ কেটে নিয়ে দেখানো যায় যে, কি দেখানো যায়? তাহলে সেক্ষেত্রে আমরা দেখাতে পারবো যে এবি বাই হচ্ছে আমাদের ডিই is equal to হচ্ছে আমাদের বিসি বাই হচ্ছে ইএফ। তো দেখো আগের বার যেহেতু আমরা এই এবি হতে আর এসি হতে কেটে নিয়েছিলাম, এর জন্য বলতে পারছিলাম এবি বাই ডিই আর এসি বাই ডিএফ। আর এবার যেহেতু আমরা বিএ আর বিসি হতে কেটে নিচ্ছি, তাহলে আমরা বলতে পারবো কি বিএ অথবা AB by DE is equal to হচ্ছে আমাদের বিসি বাই ইএফ। তাহলে দেখো আগের বার দেখাইছে হচ্ছে এটা, আর এখন দেখালাম এটা, যে AB by D is equal to ডান পাশেরটা ছিল, আর এখনো AB by D is equal to ডান পাশেরটা পাচ্ছি। তাহলে আমি বলতে পারি যে অতএব AB by DE is equal to AC by DF is equal to BC by EF। তো এইটাই আমাদের প্রমাণ করতে বলছিল, আমরা প্রমাণ করলাম। তো আশা করছি এই উপপাদ্যটা বুঝতে পারছো। এরপর উপপাদ্য 33। তো 33 নম্বর উপপাদ্যে আমাদের বলা হচ্ছে দুইটা ত্রিভুজের বাহুগুলো সমানুপাতিক হলে অনুরূপ বাহুর বিপরীত কোণগুলো পরস্পর সমান হবে। তাহলে যদি আমাদের এবিসি একটা ত্রিভুজ, ডিইএফ অপর একটা ত্রিভুজ হয়, আর এই দুইটা ত্রিভুজের অনুরূপ বাহুগুলোর অনুপাত যদি সমান হয়, অর্থাৎ AB by DE is equal to AC by DF is equal to যদি বিসি বাই ইএফ হয়, তাহলে প্রমাণ করতে বলছে যে এই এবিসি ত্রিভুজের তিনটা কোণ ডিইএফ ত্রিভুজের তিনটা কোণের সমান। তাহলে আমাদের 32 নম্বর উপপাদ্য দেওয়া ছিল যে কোণগুলো সমান, বাহুগুলোর অনুপাত সমানুপাতিক দেখাইতে বলছিল। আর এই 33 নম্বর উপপাদ্যে আমাদের বলা হচ্ছে বাহুগুলোর অনুপাত সমান, বাহুগুলোর অনুপাত সমানুপাতিক, কোণগুলো সমান এটা দেখাইতে হবে। তাহলে আমরা বলছিলাম যে দুইজন ব্যক্তির মাঝে সমস্যা হলে তৃতীয় আরেকজন ব্যক্তি নিয়ে আসা লাগে, আর দুইটা ত্রিভুজের মধ্যে সমস্যা থাকলে সেটা সমাধান করার জন্য তৃতীয় একটা ত্রিভুজ নিয়ে আসা লাগে। তাহলে আমরা অঙ্কনে কি বলবো, এই এবি আর এসি হতে ডিএফ, ডিই ও ডিএফ এর সমান করে এপি ও একিউ অংশ কেটে নেব। বা তুমি চাইলে এভাবে বলতে পারো যে এবি ও এসি হতে ডিই ও ডিএফ এর সমান করে AP is equal to DE R AQ is equal to DF আঁকি। তারপরে সিম্পলি কি করবো, এই পি কিউ যোগ করে দেব। তাহলে পি কিউ যোগ করে এখন আসবো আমরা প্রমাণে। তো প্রমাণের ক্ষেত্রে আমাদের যেটা দেওয়া আছে সেটা থেকে শুরু করব। আমাদের কি দেওয়া আছে, AB by DE is equal to আমাদের দেওয়া আছে AC by DF is equal to BC by আমাদের দেওয়া আছে ইএফ। এখন দেখো আমরা যেহেতু অঙ্কনে বলছি যে এবি সমান সমান ডিই, তাহলে এখানে পরের লাইনে লিখতে পারি এবি বাই ডি এর কাছে লিখলাম এপি, আর এসি বাই ডিএফ এর কাছে কি লিখতে পারবো, এ কিউ লিখতে পারবো। তাহলে এটা লেখার ফলে দেখো এই এবিসি ত্রিভুজ ছিল, এবিসি ত্রিভুজের এই এবি আর এপি এর অনুপাত এসি আর এ কিউ এর অনুপাত সমান। তাহলে যেহেতু এই দুটোর অনুপাত সমান, তাহলে আমরা বলতে পারবো কি যে পি কিউ সমান্তরাল বিসি, এটা বলতে পারবো। তাহলে যদি পি কিউ সমান্তরাল বিসি হয়, তাহলে আমরা এটাও বলতে পারি যে পি কোণ সমান সমান বি কোণ আর কিউ কোণ সমান সমান বলতে পারি আমাদের সি কোণ। তাহলে আমরা ধাপ একে প্রথমে প্রমাণ করছি, প্রথমে দেখাইছি যে পি কিউ সমান্তরাল বিসি, আর পি কিউ সমান্তরাল বিসি হওয়ার কারণে আমরা বলেছি যে পি কোণ সমান সমান বি কোণ আর কিউ কোণ সমান সমান সি কোণ। কেন, কিভাবে বলতে পারছি? ওই যে আমরা বলছিলাম যে দুইটা সমান্তরাল রেখার যদি কোনো ছেদক ছেদ করে তাহলে ছেদক দ্বারা ওই সমান্তরাল রেখার সাথে উৎপন্ন কোণটাই সমান হয়। তাহলে সেই কনসেপ্টে আমরা দুইটা সমান বলতে পারছি। তাহলে এরপর আমরা কি করব, এরপর আমরা এই দুইটা ত্রিভুজকে সদৃশ করে দেখাবো। কিভাবে দেখাবো? তো দেখো আমাদের এই এবিসি ত্রিভুজেরও এ কোণটা হচ্ছে আমাদের এক সাধারণ কোণ, আবার এপিকিউ ত্রিভুজের ক্ষেত্রেও এ কোণটা হচ্ছে আমাদের সাধারণ কোণ। তাহলে আমরা বলবো, আগে বলে দিই যে ত্রিভুজ APQ ও ত্রিভুজ ABCA এ কোণ সমান সমান হচ্ছে সাধারণ কোণ। সাধারণ কোণ কোনগুলো? যে কোণটা দুইটার মাঝে থাকে। তাহলে এ কোণ হচ্ছে আমাদের সাধারণ কোণ। আর আমরা ধাপ এক হতে কি পাইছি? পি কোণ is equal to হচ্ছে আমাদের বি কোণ, আর কিউ কোণ is equal to আমাদের ছিল হচ্ছে সি কোণ। তাহলে যেহেতু দুইটা ত্রিভুজের তিনটা করে কোণ সমান, তাহলে আমরা এই দুইটা ত্রিভুজকে কি বলতে পারি? সদৃশকোণী ত্রিভুজ বলতে পারি। আর সদৃশকোণী ত্রিভুজ তাহলে আমরা বলি যে অতএব ত্রিভুজ APQ ও ত্রিভুজ ABC পরস্পর সদৃশ, পরস্পর সদৃশ। এখন যদি দুইটা ত্রিভুজ পরস্পর সদৃশ হয় তাহলে সেক্ষেত্রে কি লেখা যায়? সদৃশকোণী ত্রিভুজের অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান হয়। তাহলে আমি বলতে পারি এক্ষেত্রে যে AB by AP equal to AC by AQ equal to BC by PQ, এটা বলতে পারি। এখন দেখো ধাপ একে ছিল আমাদের AB by D, R D যেহেতু আমাদের এপি সমান ছিল, তাহলে আমরা যদি ধাপ এক আর দুই হতে একটু ফলো করি তাহলে এখানে ছিল আমাদের এবি বাই ডি, আর ডি যেহেতু আমাদের এপি সমান ছিল তাহলে আমরা কি লিখছিলাম? এবি বাই এপি লিখতে পারি। এখন এই AB by D is equal to আমাদের কি ছিল? AB by D is equal to আমাদের ছিল হচ্ছে বিসি বাই ইএফ। দেখো আমাদের ছিল হচ্ছে AB by D is equal to BC by EF। তো আমরা AB by D is equal to মনে করো ডিসি বাই ইএফ লিখেছি, কিন্তু এই যে ডি এর পরিবর্তে আমরা আবার কি লিখতে পারি? এপি লিখতে পারি। এজন্য এই লাইনটা মাঝে এক্সট্রা দিয়ে দিয়েছি। আর এখন আমরা কি পাইলাম যে AB by AP is equal to আবার BC by PQ, sorry এটা বিসি বাই হ্যাঁ PQ। তাহলে এখানে আমরা লিখতে পারবো যে বিসি বাই PQ। এখন দেখো আমরা যদি এই দুইটার মধ্যে সম্পর্ক দেখি তাহলে সম্পর্ক এরকম দাঁড়াচ্ছে যে BC by EF is equal to হচ্ছে আমাদের বিসি বাই PQ। তাহলে উপর থেকে দুই পাশ থেকে বিসি ক্যান্সেল হয়ে যায়, তাহলে আমাদের ফাইনালি কি থাকে? EF is equal to PQ। তাহলে আমরা দেখাইতে পারলাম যে PQ সমান সমান কি EF। তাহলে যদি PQ সমান সমান EF হয়, আমাদের অঙ্কনের সময় বলে দিয়েছিলাম যে AP is equal to D R AQ is equal to DF। তাহলে দেখো এখান থেকে আমরা বলতে পারি যে ত্রিভুজ APQ ও ত্রিভুজ DEF এ F A, AP is equal to D অঙ্কন অনুসারে, আবার AQ is equal to DF এটা অঙ্কন অনুসারে। আর আমরা কিছুক্ষণ আগে কি পাইছি? আমরা পেয়েছি হচ্ছে PQ is equal to EF। তো দেখো একটা ত্রিভুজের তিনটা বাহু সমান, একটা ত্রিভুজের সরি দুইটা ত্রিভুজের তিনটা করে বাহু সমান, দুইটা ত্রিভুজের তিনটা করে বাহু যদি সমান হয় তাহলে আমরা বলতে পারি কি ওই দুইটা ত্রিভুজ সর্বসম। তাহলে ত্রিভুজ APQ সর্বসম ত্রিভুজ DEF। তাহলে আমাদের এই APQ ত্রিভুজ আর DEF ত্রিভুজ এই দুইটা ত্রিভুজ সর্বসম। তাহলে যদি দুইটা ত্রিভুজ সর্বসম হয় তাহলে আমরা কি জানি, দুইটা ত্রিভুজ সর্বসম হলে তাদের অনুরূপ কোণগুলো সমান হয় এবং অনুরূপ বাহুগুলো সমান হয়। তো অনুরূপ বাহুগুলো তো আমরা অলরেডি দেখাইছি, তাহলে অনুরূপ কোণগুলো বলি। তাহলে অনুরূপ কোণ কি কি? এ কোণ is equal to D কোণ, এরপর বলা যাবে হচ্ছে পি কোণ is equal to ই কোণ, আর বলা যাবে কিউ কোণ is equal to F কোণ। তাহলে আমরা কি বলতে পারলাম, দুইটা ত্রিভুজ যেহেতু আমাদের সর্বসম ছিল তাহলে এ কোণ is equal to D কোণ বলতে পারছি, পি কোণ is equal to ই কোণ বলতে পারছি, আর কিউ কোণ is equal to F কোণ বলতে পারছি। এখন দেখো পি এর সাথে আবার সম্পর্ক ছিল কার? পি এর সাথে আবার সম্পর্ক ছিল যে বি এর, আমরা এক নম্বর ধাপে দেখাইছিলাম। তাহলে এখানে এটা সমান সমান আমরা বলতে পারি কি বি কোণ। আর এই কিউ এর সাথে সম্পর্ক ছিল কার? কিউ এর সাথে সম্পর্ক ছিল সি এর, তাহলে এটা সমান সমান আমরা কি বলতে পারি? সি বলতে পারি। তাহলে দেখো এখান থেকে আমরা যদি একটু সাজায় লিখি তাহলে এভাবে লিখতে পারি যে কোণ is equal to D কোণ লিখেছি, আমরা বলতে পারি যে ই কোণ is equal to, বা একটু যদি সাজায় লিখি তাহলে বলতে পারি বি কোণ is equal to ই কোণ আর সি কোণ is equal to F কোণ। আর আমরা প্রথমে কি পেয়েছিলাম? এ কোণ is equal to D কোণ, এ কোণ is equal to D কোণ। তো দেখো আমাদের এটাই প্রমাণ করতে বলছিল যে আমাদের দুইটা ত্রিভুজের যদি অনুরূপ বাহুগুলোর অনুপাত সমানুপাতিক হয় তাহলে অনুরূপ কোণগুলো সমান হবে বা বিপরীত কোণগুলো সমান হবে। যে আমাদের বলছিল যে দুইটি ত্রিভুজের বাহুগুলো সমানুপাতিক হলে, তাহলে যে বাহুগুলো সমানুপাতিক হলে অনুরূপ বাহুগুলোর বিপরীত কোণগুলো সমান হবে। তাহলে যে অনুরূপ বাহুগুলোর বিপরীত কোণগুলো যে সমান হবে সেটা আমরা দেখাই দিলাম, যে কোণ সমান সমান ডি কোণ, বি কোণ সমান সমান ই কোণ, আর সি কোণ সমান সমান এফ কোণ। তাহলে এটা হচ্ছে আমাদের কি প্রমাণিত, তাহলে প্রমাণিত। তাহলে আশা করছি তোমরা এই উপপাদ্যটা বুঝতে পারছো।